আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। ইফেক্টিভলি পড়াশোনা করার 5টি উপায় নিয়ে কথা বলবো। অনেকগুলা উপায় আছে, অনেকগুলা উপায়ে এফেক্টিভলি পড়াশোনা করা যায়। আমি 5টি সেরা উপায়ের কথা বলবো আমার দৃষ্টিতে। সেটা হচ্ছে, প্রথমে হচ্ছে ঘুম। একজন শিক্ষার্থীর জন্য, পরীক্ষার্থীর জন্য একটা পর্যাপ্ত ঘুম বা একটা হেলদি স্লিপ, সাউন্ড স্লিপ খুবই গুরুত্বপূর্ণ। কেউ যদি, তবে হ্যাঁ, অনেকে আছেন যে সারা রাত জেগে পড়েন, অনেকে আছেন সারা রাত ঘুমান, দিনে পড়েন, অনেকে আছেন ফজরের নামাজ পড়ে পড়াশোনা শুরু করেন, অত অনেকে আছেন যে ফজরের নামাজের পর 2 ঘন্টা না ঘুমালে তার বাকি দিনটাই হচ্ছে সে চলতে পারে না, পুরো রিডিং রুমে গিয়ে, লাইব্রেরিতে গিয়ে ঘুমোতে হয় পুরো টেবিলে। তো এটা হচ্ছে এক একজনের অভ্যাসের ব্যাপার। তো যার যেটা অভ্যাসই হোক না কেন, পর্যাপ্ত ঘুম এটা খুবই জরুরি। সে যেন তার ঘুমের পরিবেশ যেন ঠিক থাকে, যেন ভালো মেসে কিংবা ভালো রুমে সে ঘুমায় থাকে, এটা খুবই গুরুত্বপূর্ণ একজন শিক্ষার্থীর জন্য। এই জন্য থাকার যে ঘুমানোর যে রুমটা, ঘুমানোর যে পরিবেশটা, তাদের রুমমেট, রুম বা মেস জায়গাটা ভালো হওয়া জরুরি। কারণ ঘুম ভালো না হলে সে তার পড়াশোনা এফেক্টিভ হবে না, বাকি দিনটা ঘুমোতে ঘুমোতে যাবে কিংবা এফেক্টিভ হবে না। সেকেন্ডলি হচ্ছে রিভিশন। এখন পড়াশোনা এটা হচ্ছে অনেকেই বলে, যারা অনেকে বড় বড় লেকচারার, যারা লেকচার দেন তারা বলেন, কিন্তু আমার কথাটা আলাদা। তারা হচ্ছে বিভিন্ন মেডিকেল টার্ম ইউজ করেন, কেমন রিভিশনের কেমন টার্ম ইউজ করেন। আমি সোজাসুজি বাংলায় বলি যে পড়াশোনা যদি আপনি আজকে একটা চ্যাপ্টার পড়লেন, আগামীকাল একটা চ্যাপ্টার পড়বেন, তো আগামীকাল চ্যাপ্টারটা যাওয়ার আগে আগামীকাল আজকে যেটা পড়লেন আগামীকাল একটু চোখ বুলিয়ে নেবেন। আপনার আজকে যেটা পড়লেন আগামীকাল সেটা 100% মনে থাকবে না, হয়তো বা 80% মনে থাকবে, হয়তো বা 85% মনে থাকবে। তো বাকি যে 15%, বাকি যে 20% সেটা আপনি মার্ক করবেন কিংবা সেটা আপনি নোট করবেন, যেটা আপনার মনে থাকলো না সেটা আরেকদিন আবার রিভিশন করবেন। কিংবা আপনি আজকে একটা পড়াশোনা করলেন, কালকে আরেকটা পড়লেন, পরশু দিন গিয়ে আজকেরটা রিভিশন করলেন, কিংবা 7 দিন পরে গিয়ে এই 7 দিন যেগুলো পড়লেন এগুলো একটু রিভিশন করবেন, চোখ বোলাবেন, নোটগুলো দেখবেন কী কী নোট করছেন, কোনগুলো কঠিন লেগেছিল আপনার। রিভিশন না করলে আপনি যতই পড়েন না কেন আপনার মনে হবে আপনি হচ্ছে তলাবিহীন ঝুড়ি হয়ে যাবেন। আপনি মহাসমুদ্র সিলেবাস শেষ করে ফেলবেন, পড়বেন শেষ করবেন, পড়বেন শেষ করবেন, কিন্তু পেছনে ফিরে দেখবেন যে কিছুই মনে নাই। এই জন্য ব্যাকওয়ার্ডে এসে মাঝে মাঝে আপনাকে রিভিশন করতে হবে। থার্ডলি হচ্ছে মডেল টেস্ট দিতে হবে, নিজেকে যাচাই করতে হবে। আপনি যতই পড়াশোনা করেন না কেন, যতই রিভিশন দেন না কেন, যদি আপনি পরীক্ষার হলে গিয়ে সেটা কাজে না লাগাতে পারেন তাহলে এটা কোনো এফেক্টিভ হবে না। এজন্য যেন আপনার পড়াশোনাটা এফেক্টিভ হয়, নিজেকে যেন যাচাই করতে পারেন, নিজের কনফিডেন্স বৃদ্ধি করার জন্য, নিজের অবস্থানটা জানার জন্য আপনাকে মডেল টেস্ট দিতে হবে। সেটা প্রিলি হোক কিংবা রিটেন হোক, যে কোনো প্ল্যাটফর্মেই হোক। আমাদের হচ্ছে ব্যাচে প্রিলিমিনারি কেন্দ্রিক 50তম বিসিএস এর জন্য প্রিলিমিনারি কেন্দ্রিক মডেল টেস্ট ব্যাচ চলছে। সপ্তাহে 3 দিন করে পরীক্ষা হয়, টপিক ধরে, ছোটো ছোটো টপিক ধরে ধরে সপ্তাহে তিন দিন পরীক্ষা হয়। তো এটা স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, অবশ্যই ডিটেল জানতে পারবেন। যাই হোক, ফোর্থলি হচ্ছে আপনার হচ্ছে একটা ভালো মেন্টরশিপ কিংবা আপনি যদি লাইব্রেরি কিংবা রিডিং রুম মেনটেন করেন তাহলে সমস্যা হবে না। লাইব্রেরি কিংবা রিডিং রুমে পড়াশোনা করলে সেখানে আপনার সিনিয়রের কাছ থেকে আপনি ভালো একটা মেন্টরিং পাবেন, ভালো পরামর্শ পাবেন, কীভাবে তারা পড়াশোনা করে, কোন জায়গাগুলো ভুল হয় তাদেরকে আপনাকে তারা দেখিয়ে দেবে। সো এখানে এই মেন্টরিংটা খুবই গুরুত্বপূর্ণ। যদি তারা না থাকে মেন্টর হিসেবে, যে কোনো বড় ভাইকে আপনার ডিপার্টমেন্টের হোক কিংবা আপনার কাছের হোক, যারা চাকরি করেন বা যাদেরকে আপনি যার কথা আপনার ভালো লাগে, যার কথা আপনি শুনেন, এরকম একজনকে আপনার মেন্টর হিসেবে রিকোয়েস্ট দিয়ে হোক বা ফোন দিয়ে বিরক্ত করে হোক একজন মেন্টর হিসেবে রাখা। তারপরে হচ্ছে আপডেট থাকা, নিউজ পেপার পড়া। নিউজ পেপার প্রতিদিন পড়তে হবে। নিউজ পেপার না পড়লে একজন শিক্ষার্থীর বর্তমান সময়ে যারা সফল হয়েছে, বিশেষ ক্যাডার হয়েছে, তাদের সাক্ষাৎকার দেখবেন, অধিকাংশরাই বলে যে তারা পত্রিকা রেগুলার পড়তো। পত্রিকাটা খুবই গুরুত্বপূর্ণ। যারা রেগুলার পত্রিকা পড়ে তাদের অনেক পড়াশোনা সেখানেই হয়ে যায় এবং একটা ভালো অভ্যাস হয়ে যায়। তো এই পত্রিকা না পড়লে হবে কি, যদি আপনি প্রিলিমিনারির কথা বলেন, রিসেন্ট টপিক থেকে, সাম্প্রতিক বিভিন্ন ইস্যু থেকে প্রশ্ন হয়, তো আপনি পরীক্ষার আগের এক সপ্তাহে যতই পড়েন না কেন, যারা রেগুলার পত্রিকা পড়ে অনেক প্রশ্ন আসবে যেটা আপনি সাম্প্রতিক কোনো বই পড়ে কমন পাবেন না। কিন্তু যারা পত্রিকা রেগুলার পড়েছে তারা অপশনগুলো দেখে বিচার করতে পারবে যে কোনটা সঠিক উত্তর, তারা পারবে। লিখিতর ক্ষেত্রে একই রকম, সম্পাদকীয় যে বিষয়গুলো আছে বা আপডেট বিভিন্ন কলামগুলো আছে বিভিন্ন বিষয়ের আন্তর্জাতিক ইস্যুর, তো এই আন্তর্জাতিক অ্যাফেয়ার্সের হচ্ছে আপনার যারা পত্রিকা পড়ে তারা পরীক্ষায় যাই আসুক না কেন এটা লিখে দিতে পারবে রিলেট করে। কিন্তু আপনি পরীক্ষার এক মাস আগে যদি সম্পাদকীয় কিনে পড়াশোনা শুরু করেন, সবগুলো পড়ে ফেলে দেবেন, কিন্তু কোনো কিছু তেমন একটা মনে থাকবে না কিংবা চাপ হয়ে যাবে, তো পড়াশোনাটা এফেক্টিভ তখন হবে না। তো আমি এই পাঁচটা উপায় বললাম, এই পাঁচটা উপায় মেনটেন করলে তাদের পড়াশোনা ইনশাল্লাহ এফেক্টিভ হবে। এফেক্টিভলি পড়াশোনার কোনো বিকল্প নাই। আপনাকে বর্তমান সময়ে চাকরি পেতে হলে আপনাকে এফেক্টিভলি পড়াশোনা করতে হবে। আল্লাহ হাফিজ।